হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার বাসায় যদি হেল্পিং হ্যান্ড থাকতো, প্লাস মার হোটেলে ঘুমিয়ে বাবার হোটেলে খেয়ে খেতাম, তাহলে অবশ্যই আমি প্রতিদিন ব্লগ দিতাম। যেহেতু আমার সংসারের কাজগুলো আলহামদুলিল্লাহ আমাকেই করতে হয়, এজন্য আমি নিয়মিত ব্লগ দিতে পারছি না। ইনশাল্লাহ মা আসার পর আমার মা যথেষ্ট আমাকে হেল্প করে, তো তখন ইনশাল্লাহ নিয়মিত ব্লগগুলো দিতে পারবো। আমি গতকালকেও ব্লগ দিইনি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার কাজ থাকে Jaarif Jaaber Cerelac রান্না করা, তারপর নাস্তা বানানো। জুয়ারের বাবা চলে গেল, চা তারপর আমি চলে আসলাম ছাদে। ছাদে পুঁই শাক হয়েছে, যেহেতু ইদানিং খুব বেশি বৃষ্টি হচ্ছে। আর এই আবহাওয়াটা আমার কাছে খুবই ভালো লাগে, মানে আকাশ মেঘলা থাকে, একটু পরপর বৃষ্টি হয়, ঝুম বৃষ্টি না, একটু পরপর বৃষ্টি হয় আবার থেমে যায়, এরকম আকাশ আর কি অনেক ভালো লাগে। তো তারপর ছাদে এসেই যে দেখুন মানে পুঁই শাকগুলো খুব সুন্দর একদম কচি কচি আঁকা হয়েছে, সেগুলোকে আমি নিয়ে গেলাম। একদম পুঁই শাকের যে তরকারি সেরকম তরকারি রান্না করব না, অন্য তরকারিতে জাস্ট পুঁই শাকের একটুখানি আগা টকা দিব। আর এই যে এই ডাটা তিনটা বাহির থেকে এনেছি, বাসারই ডাটা। আর এই যে জালি দুইটা বের এনেছি, আমি ঢেকে দিইনি, এজন্য এগুলো একটু একটু নষ্ট করে দিয়েছে পোকা। আর এখানে আমার জারিফ জাবের দেখুন হাম্বা আর রাখাল খেলছিল। জারিফ হচ্ছে হাম্বা আর জাবের হচ্ছে রাখাল। ও রশি দিয়ে বেল্টটাকে জারিফ কামড়ে ধরে রাখে আর জাবের টানে। তো যাই হোক, এখন আমি চলে আসলাম রান্না করতে। দুই চুলায় দুই রান্না চড়িয়ে দিলাম। আর আমি এখন চাকু দিয়ে কাটাকাটি করি, বটি দিয়ে বসে সব কিছু কাটাকাটি করে তারপরে রান্নাঘরে আসা এটা মানে দেরি হয়ে যায়। চুলায় তেল দিয়ে পেঁয়াজ কাটি, পেঁয়াজটা দেওয়ার পর আলু কাটি, আলু কাটার পর এখানে কষতে থাকে বাদ বাকি যে তরকারি সেইটা কাটি। মানে রান্নাঘরে দাঁড়িয়ে থেকেই কাটতে কাটতেই রান্না আর কি শেষ হয়ে যায়। তো দুই চুলায় দুইটা রান্না বসিয়ে দিলাম। এখানে হচ্ছে আমি ছোটো মাছ রান্না করব। আর যেহেতু আমাদের বাসায় ছোটো মাছ ইদানিং বেশি আনা পড়ছে, আর ছোটো মাছ কি ভাই জানেন, যত খাবেন আপনার ভুক্তি উঠবে না। বড় মাছ থেকে আপনার ভুক্তি উঠে যাবে, তাও ছোটো মাছ থেকে আপনার ভুক্তি উঠবে না। তো এখানে আমি লোনা দিয়ে, লোনা শুটকি যে লোনা, ইলিশ মাছের যে লোনা, সেইটা দিয়ে হচ্ছে চাল কুমড়াগুলো একদম মানে কি বলে লাত্তা পাতা করব। আর এখানে আমি টমেটো, আলু, চিচিঙ্গা, সরি চিচিঙ্গা দেইনি, ওই যে ডাটা পুঁইশাক ওগুলো দিয়ে হচ্ছে ছোটো মাছ দিয়ে তরকারি রান্না করব। পাঁচ মিশালি গুঁড়া মাছ, এখানে বাইম মাছ আর কি বেশিরভাগ। তারপরে এই যে দেখুন হলুদ মরিচ দিয়ে সুন্দর করে কষিয়ে, সরি এটা হচ্ছে পুঁটি মাছ ছিল, পুঁটি মাছ দিয়ে আর টমেটো দিয়ে রান্না করেছি। যেহেতু আমি আজকে তিন দিনের ব্লগ একসাথে দিব, তাই আজকে কি রান্না করেছি সেটাই হচ্ছে গুলিয়ে ফেলছিলাম। তো যাই হোক, আমি ওই পাশে হচ্ছে চাল কুমড়ো বসিয়ে দিয়েছি, আর এই পাশে পুঁটি মাছগুলো দিয়ে আমি কিন্তু দুই পাশে পাউটা দিয়ে ধরে জাস্ট একটু ঝাঁকিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে যদি নাড়তে যাই তাহলে এগুলো একদম মানে ভেঙে যাবে পুঁটি মাছগুলো। সেদিন যে আমি মাছ এনেছিলাম সেই মাছ দিয়েই হচ্ছে এই রান্নাগুলো হচ্ছে। আর ডাঁটা আর পুঁই শাকটা আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম, আর সেদ্ধ করাতে এগুলোর কালার খুব সবুজ ছিল আর কি। যে কোনো সবজি সেদ্ধ করে নিলে ওইটার অরিজিনাল কালারটা থাকে কষানোর চেয়ে। তারপর ঝোল দিয়ে দিয়েছিলাম, হো রান্নাটা হয়ে গেলে আমি ধনেপাতা দিয়ে দিলাম। এই যে এটা হচ্ছে চাল কুমড়োর লোনা দিয়ে খুব মজা হয়েছিল। আর এটা হচ্ছে পুঁটি মাছের তরকারি, ডাঁটা আর পুঁই শাক দিয়ে একদম অল্প করে দিয়েছি। তারপর পার্সেল রেডি করতে আসলাম। তার মিস্ত্রি, সেরেলাক, স্লিমিং, পিঙ্ক নিপেল জেলি এবং ফিওরা সোপের অর্ডার ছিল, সেরেলাকগুলো জুয়ের একটা একটু করে নামাচ্ছে। আর তারপর জারিফার জাবেরের জন্য খাবার নিয়ে নিলাম। এগুলো হচ্ছে করলা ভাজি ছিল আর কুমড়া পুঁটি মাছ দিয়েও খাইয়েছি। বিকালবেলা মেহমান এসেছিলো, ওদের জন্য আবার একটু ঝটপট করে নুডলস রান্না করে নিলাম। আর এই যে কোকাকোলা দিয়ে দিলাম, এটা মজা ছিল মনে হয়। আর গতকালকে ছিলাম আমি রোজা, রোজা রেখে আমার ভাই আবার এই যে মাছ এনেছিল। আমি তখন রোজা এখনও খুলিনি, মানে মাগরিবের আজান হয়নি তখন মাছ এনেছে। তো আমি মাছগুলোকে এখন বেছে নিচ্ছি, যেগুলো হচ্ছে পাঁচমিশালি মাছ, I mean বাইম মাছগুলো ছাড়া বাকি যে মাছগুলো আছে, এখানে বোয়াল মাছ ছিল, তারপরে ভেটকি মাছ ছিল, ট্যাংরা মাছ, ছোট ছোট পুঁটি ছিল, শিং মাছ ছিল। এগুলোকে আমি বেছে আলাদা করে নিচ্ছি। এগুলো হচ্ছে আলাদা তরকারি রান্না করব, আর বাইম মাছগুলো হচ্ছে আলাদা কেটে আলাদা রান্না করব। এই মাছগুলো কেটে ধুয়ে ঘরে যেতে যেতে আমার সাড়ে দশটা বেজেছিল। আমার কাস্টমাররা তো আমাকে পাগল করে দিচ্ছিল। কিছু কিছু কাস্টমার আবার জানে যে আমি হয়তো ওই মাছগুলো কাটছিলাম, যারা আমার রেগুলার ব্লগ দেখে, তো জিজ্ঞাসা করছিল, আপু আপনি কি মাছ কাটার জন্য আপনার লেট হয়ে গেছে? আমি বললাম যে হ্যাঁ। তারপর আজকে সকালে আবার জুয়েলের বাবা, মানে আমি একটু অসুস্থ ছিলাম, তো জুয়েলের বাবা দুপুরবেলা ফোন দিয়ে বললো যে আজকে রান্না করতে হবে না, তুমি চলে আসো বাজারে খাবে। যদিও আমি রান্না করে ফেলেছিলাম আজকেও, ওই যে যে মাছগুলো বাছলাম ওই মাছগুলো রান্না করেছিলাম, আর হচ্ছে চেফা শুটকির ভর্তা করেছিলাম। তারপর মানে খাওয়ার ব্যাপারে আমি আবার না করতে পারি না, আমার লজ্জা লাগে। তো Jaarif Jaaber জুয়েরা ওদেরকে রেডি করে আমি চলে যাচ্ছি আটি বাজারে ভোজন বিলাসে। এটা আজকের ঘটনা। আমি কিন্তু গত তিন দিন যাবতের যে ব্লগটা সেটা দিচ্ছি, কারণ আমি ব্লগ নিয়মিত দেইনি এজন্য। তো চলে আসলাম ভোজন বিলাসে। আর জুয়ের বাবা বলেছিল প্রিপারেটরিতে খাওয়াবে। ওখানে হচ্ছে বাঙালি খাবারটা অ্যাভেলেবেল না, ওখানে সব হচ্ছে চাইনিজ, থাই এরকম। তো আমি বলছিলাম যে আমার চাইনিজ থাই এগুলো খেতে অত বেশি ভালো লাগে না, আমি বাঙালি খাবারই খাবো ভোজন বিলাসে। আর পুরো কেরানীগঞ্জের ভিতরে এই একটা রেস্টুরেন্ট যে যার খাবার সব মানে সব দিক দিয়েই পারফেক্ট। ভোজন বিলাসের খাবারগুলো অনেক মজা। নিয়েছিলাম খাসির ভুনা, করলা ভাজি ছিল এখানে, বেগুন ভর্তা, আলু ভর্তা, টাকি মাছের ভর্তা, আর ডাল দিয়েছিল লাস্টে। আর এই তো সালাদ। খাওয়া দাওয়া শেষ করে ওরা আবার যে মানে সব বাচ্চাদেরকে যেরকম একটা চকলেট গিফট করে সবাইকে, এইটার কোনো পয়সা হয় না, মানে এটা ওরাই গিফট করে। তো এখানে জুয়ের বাবা দুইটা মোজো নিয়েছিল। আমার মেয়ে বলল যে বাবা দুইটা ভেঙো না, একটা বাসায় নিয়ে খাবো, এখন যেহেতু আমাদের পেট ভরা। তো একটাকেই ওরা তিন ভাই বোন মিলে খাচ্ছিল। মাশাল্লাহ আমার মেয়েটা খুবই বুঝে এবং অপচয় কম করে আর কি, মাশাল্লাহ। এখন ওরা ভাব ভাবছে যে ওদের তো পেট ভরা, আর এই ক্যানটা খুললে এটার ক্যানের তো মুখও নাই যে লাগিয়ে তারপর বাসায় নিয়ে যাবে, এজন্য ওরা এটা আর খোলেনি। আর যাবের হচ্ছে এখানে ওই যে ওই মশলা থেকে বেছে বেছে হচ্ছে যে ছোট ছোট ক্যান্ডিগুলোর মতো ওগুলো খাচ্ছিলো, আর একটা করে ধরে আর বলে এটা কি কালার, এটা কি কালার, এরকম করে বলছিল। তো এই ছিল আমার মানে টোটাল তিন দিনের ব্লগ, মাত্র ছয় মিনিটের। তো ভালো থাকবে সবাই। আর আমার ব্লগ দেখে আপনারা কেটে পড়বেন না প্লিজ, নিশ্চয়ই একটা লাইক কমেন্ট দিয়ে যাবেন। শেয়ার তো আপনারা করবেন না, এটা করে এটা করলে আপনাদের রিকোয়েস্ট করেও লাভ নেই। তো অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন।